ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেক বেশি ভালো আছি। Saudi Arabia র Riyad থেকে সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। আসলে দেশটা বর্তমানে যে অবস্থার মধ্যে দিয়ে গিয়েছে, এটা হয়তো আমাদের কখনোই কাম্য ছিল না। দেশে সামান্য একটা ইস্যু থেকে যে এত বড় একটা যুদ্ধের সূচনা হয়ে যাবে সেটা হয়তো আমরা কখনোই কল্পনা করিনি। তো অনেকের জীবনের বিনিময়ে হচ্ছে আজকে আমরা স্বৈরাচারী শাসকের হাত থেকে এই দেশটাকে মুক্ত করতে পেরেছি, যেটা আসলে অতীতে কেউ পারেনি, কিন্তু ছাত্র সমাজ এটা করে দেখিয়ে দিয়েছে যে আসলে ছাত্রদের পাওয়ার কতটা। তো আমরা আসলে সবসময় ছাত্রদের পক্ষে ছিলাম, প্রবাস থেকে প্রতিটা মুহূর্তেই যে দেশটার একটা ভালো কিছু হোক সেটাই আমরা চেয়েছিলাম। তো ভালোটা হয়েছে, এটাই হচ্ছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এতটা দিন আসলে আমাদের প্রবাসীদের কেমন কেটেছে সেটা আসলে বলে বোঝানোর মতো না। পরিবারের কারো খোঁজ নিতে পারেনি, দেশে কি হচ্ছে সেটা মানে সম্পর্কে কোনো খবরও আমরা পাইনি। তো তারপরেও হচ্ছে দেশটা যে একজন স্বৈরাচারী শাসকের হাত থেকে যে মুক্ত পেয়েছে সেটাই আমাদের অনেক বড় পাওয়া। তো তারপরে হচ্ছে যেই প্রতিনিধি আসুক, আমরা চাই যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আসলে জনগণ যাকে চাইবে সেই যাতে আসে। আর এমন কেউ আসুক যে হচ্ছে আমাদের যে একটা মুসলিম রাষ্ট্র সেটা যেন প্রতিষ্ঠিত করে, এমনকি আমাদের শিক্ষার যে ব্যবস্থাটা সেটা যেন পুনরায় আগের মতো সুন্দরভাবে পরিচালনা করে, সেটাই আমরা চাই। তো অনেকেই হয়তো চাচ্ছেন যে মিজানুর রহমান আজহারি হোক এই দেশের প্রধানমন্ত্রী। তো সবাই চায় আসলে দেশের সরকার সেটাকে, যারা হচ্ছে উপরের লোক আছে তারা আসলে এটাকে কিভাবে নিবে সেটা জানি না। তো তারা চায় যে জনগণের ইচ্ছাটাকে তারা প্রাধান্য দিক, এমনকি যদিও ওনাকে প্রধানমন্ত্রী যদি নাও করা হয়, অন্তত ধর্মমন্ত্রী কিংবা শিক্ষামন্ত্রী হিসেবে যাতে ওনাকে রাখা হয়, যাতে আমরা একটা সুন্দর ধর্ম কিংবা একটা সুন্দর সুশীল শিক্ষা ব্যবস্থা আমরা দেশে পাই, সেটাই হচ্ছে আমরা আবেদন জানাচ্ছি সবার কাছে। আর আসলে আমরা Saudi Arabia থেকে আসলে আজকের দিনটাকে কীভাবে উদযাপন করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুধু আমরাই নয়, আসলে এমন হয়েছে যে দোকানে কোনো মিষ্টি পাওয়া যাচ্ছে না, সব মিষ্টির দোকান খালি, কেক কেটে মানুষ আনন্দ করছে, গরু জবাই করে মানুষকে বিরিয়ানি বিতরণ করা হচ্ছে। মানে কতটা খুশি একটা স্বাধীন দেশের মানুষ, সেটারই আসলে বহিঃপ্রকাশ কিন্তু দেশ এবং দেশের বাইরে কিন্তু ঘটছে। তো সেটারই এক ঝলক রইল আজকে আপনাদের জন্য।
টাইম নাই। আমরা এখানে আজকে শেখ হাসিনা চলে গেছে, তাই আমরা পার্টি দেব। মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন।
তো এখানে হচ্ছে সন্ধ্যায় আমরা একটা পার্টির আয়োজন করেছি, বারবিকিউ পার্টি আমরা করব এই খুশির উপলক্ষে। তো আমরা সাথে তো দেখতে পাচ্ছেন আমার হচ্ছে পরিবারের সবাই এখানে আছে, আর তার সাথে আমাদের পাশেই হচ্ছে দুই ভাড়াটিয়া আছে, তো ওনাদেরকেও সাথে নিয়েছি। তো সবাই মিলেই হচ্ছে আজকে পার্টিটা করব। তো এখানে আমরা টক দই এনেছি, প্রায় 6টার মতো মুরগি, সাথেই হচ্ছে মিষ্টি, মানে সব কিছু, মানে কি কি লাগে একটা আনন্দ উদযাপন করার জন্য, ঠিক কিছু এইভাবেই কিন্তু আমরা করছি। তাছাড়াও দুটা কেক এখানে নিয়ে আসা হয়েছে আজকের এই দিনটাকে কেক কেটে সেলিব্রেশন করার জন্য। আসলে মনে রাখার মতো একটা দিন হয়ে যাবে এটা আমাদের জন্য।
তো এইখানে হচ্ছে আমি সবগুলো মুরগি মিনিট করে তারপর একটা সালাদের মতো একটা আইটেম করেছি, জাস্ট ক্যাপসিকাম আর সাথে মুরগি দিয়ে আর কি। তো আসলে সব কিছু এতটাই ভালো ছিল, আর মানে এরকম হবে সেটা আসলে আশাও করিনি আমরা। তো আমরা সবাই খুব খুশি, সেই খুশিটার কারণেই কিন্তু আজকে আমরা এটা করছি। তো শুধু আমরাই নয়, এখানে আসলে যতগুলো প্রবাসী আছে, প্রবাসী বাঙালিরা সবাই খুব খুশি। আর এমনকি এই খুশি কিন্তু শুধু বাঙালিরা যে সামিল হয়েছে তা নয়, অন্য অন্য দেশের প্রবাসীরাও কিন্তু সবাই বাঙালিদের খুশিতে খুশি হয়েছে। তা আমরা কিন্তু এইভাবে খুব সুন্দর করে বারবিকিউ পার্টি করে সবাই মিলে একসাথে এই দিনটাকে উদযাপন করছিলাম।
আজকে শেখ হাসিনার মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে। আপনারা যারা আমাদের সাথে যোগ দেবেন চলে আসেন।
তাদের আমরা রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে যেন জান্নাতবাসী করে।
আরে
আমরা এখানে মেজবানি করতেছি নাকি?
আজকে শেখ হাসিনার মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে, সবাই চলে আসেন আমাদের সাথে।
না, তার কথা ভুল হয়েছে, আমরা শেখ হাসিনার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে, আমিন সুম্মা আমিন।
রুহের রুহের মাগফিরাত কামনা করছে, আল্লাহ যাতে তাদেরকে জাহান্নামের সর্বোচ্চ জায়গায় স্থান দেয়,
আচ্ছা,
জাহান্নামের সর্বোচ্চ জায়গায় স্থান দেয়, আমিন।
উঁচু চূড়াতে
উঁচু চূড়াতে, কারণ উনি আমাদের জীবনটাকে শেষ করে দিয়েছে।
আমাদের শেখ হাসিনা আমাদেরকে উন্নত করেছে।
জীবনটা জাহান্নাম বানাই দেন ভাই গেছে নাকি?
হ্যাঁ
শেখ হাসিনা আমাদেরকে এত উপহার দিছে, যেমন আমাদেরকে মেট্রো রেল দিছে, টানেল দিছে, বাংলাদেশের এত উন্নত উঁচু উঁচু ভবন, শুধু আমাদের উন্নত শেষ নাই, কারণ দিন শেষে আমাদেরকে উন্নত করে দিয়ে চলে গেছে অনেক অনেক দূরে, পরকালের মানে পাশাপাশি একদম।
জীবনটা জাহান্নাম বানাই দেন পালাই গেছে।
একদম, উনি আমাদেরকে সব দিয়েছে।
তো আমরা হচ্ছে এভাবেই Saudi Arabia থেকে বিজয় দিবস,
সবাই পাচ্ছে তেলের খনি, সোনার খনি, আর আমরা পাচ্ছি রাজনীতিক খনি, শেখ হাসিনার খনি।
তো এভাবেই হচ্ছে Saudi Arabia থেকে আমরা বিজয় দিবস উদযাপন করছি। দেখতেই পাচ্ছেন সবার মনে যত ক্ষোভ সবকিছু হচ্ছে আজকে বেরিয়ে আসছে। দেশ এবং দেশের বাইরে সব জায়গা থেকে সবাই কিন্তু সবার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলতেছে।
একটু রেমিটেন্স দেখাই দেন,
কি রেমিটেন্স।
বলে আমরা এতদিন জমায় রাখছি এই টাকা।
প্রতিবাদ, এটা হচ্ছে প্রতিবাদ, আমাদের তরফ থেকে এটা প্রতিবাদ।
এই ইয়া
তারা আছে তো
নলা দেখায় না।
তো ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা সবাই কেক কাটবো একসাথে। তো চকলেট কেক নিয়ে আসা হয়েছে অনেক বড়, প্রায় দুইটা কেক এখানে নিয়ে আসা হয়েছিল। তো প্রথমে আমরা এটাই কাটছি, কারণ দুইটা একসাথে শেষ করা যাবে না।
আচ্ছা ভিডিও করেন, ভিডিও করেন,
তো বাংলাদেশ স্বাধীন হওয়া উপলক্ষে এখন সবাই হচ্ছে কেক কেটে আমরা এটাকে সেলিব্রেশন করব।
আগে করে ছবি তোলেন।
আচ্ছা মুরব্বী।
এ মুরব্বি মুরব্বি
তো বাংলাদেশ যেহেতু স্বাধীন হয়েছে স্বৈরাচারী শাসকের হাত থেকে, সেই উপলক্ষে আমরা হচ্ছে সবাই এখানে আনন্দ উদযাপন করছি কেক কেটে। তো আমরা কিন্তু দেশের বাইরে থেকেও খুব সুন্দরভাবেই হচ্ছে
বিসমিল্লাহ।
আমরা শেখ হাসিনার রুহের মাগফিরাত কামনা করছি।
এই দিনটাকে উদযাপন করছি।
আরে এত
শুধু আমরাই নয়, Saudi Arabia এর প্রতিটা জায়গা থেকে কিন্তু প্রতিটা মানুষ ঠিক এভাবে আনন্দ করছে।
করিস নি দিবা।
এখানে বিএনপি কেউ নেই, আসলে সবাই হচ্ছে আমরা নিরপেক্ষ। আমরা চাই যে ভালো সরকার আসুক।
আরে দাঁড়ান।
আমরা সবাই ছাত্রদলের পক্ষে ছিলাম, ছাত্রদের পক্ষে ছিলাম আমরা সবাই। আমরা আওয়ামী লীগ বিএনপির এখানে কোনো ইয়ে নেই। আমরা চেয়েছিলাম ছাত্রদের জয় হোক, ঠিক সেটাই হয়েছে।
আন্টি
তো এভাবেই হচ্ছে আমরা পার্টি করে কেক কেটে মিষ্টি খেয়ে এভাবেই আমরা হচ্ছে সেলিব্রেশন করছি আজকের দিনটাকে।
সব
তো কেকের পরে হচ্ছে এবার সবাই মিলে মিষ্টি মুখ করে নিচ্ছি, কারণ মিষ্টি ছাড়া আসলে আনন্দ উদযাপন করা সম্ভব নয়।
দিয়ে দেখি না।
আজকে এমন হয়েছে যে দোকানে মানে মিষ্টি পাওয়াটা খুব বেশি মুশকিল হয়ে গিয়েছিল, তো অনেক দোকান ঘুরেই হচ্ছে মিষ্টি নিয়ে আসা হয়েছে।
আন্টি, শেখ হাসিনার মৃত্যুবার্ষিকী হিসাবে আমরা আজকে পার্টি দিচ্ছি। তো অনেক অনেক হ্যাপি আমরা, অনেক হ্যাপি, অনেক অনেক অনেক, যেটা বলার বাইরে।
তো ভিউয়ার্স, দেখতেই পেলেন যে আসলে সন্ধ্যা থেকে আমরা এখানে কি কি করলাম। তো শুধু আমরাই নয়, প্রতিটা প্রবাসী বা যাদেরই যেই প্রবাসীদেরই পরিবার আছে, তো সবাই হচ্ছে খুশি। আর সবাই কিন্তু এইভাবে কিছু না কিছু করে আসলে আজকের সন্ধ্যাটাকে খুব সুন্দরভাবে মনে রাখার মতো একটা স্মরণীয় দিন করে রাখছে। তো শেষ মুহূর্তে আসলে এটাই বলতে চাই যে বাংলাদেশটা খুব সুন্দর হোক, খুব সুন্দরভাবে আগের মতো শান্ত হয়ে যাক, সব কিছু ঠিক হয়ে যাক, সব যাতে আমরা স্বাধীন হয়েছি এই স্বাধীনতাটা যেন আমরা ধরে রাখতে পারি। কারণ আমরা সবাই জানি যে স্বাধীনতা অর্জনের সাথে স্বাধীনতা রক্ষা করাটা কিন্তু অনেক কঠিন। তা আমরা যেন সেটা রক্ষা করতে পারি সেই প্রত্যাশায় হচ্ছে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।